তোমার নাম কি?
শিলা টপ্পো।
হ্যাঁ, শিলা টপ্পো।
মুখ সামলে কথা বলবে, একবার এখনই কিন্তু হাত টাত উঠে যাবে। দেখছো, দেখো ভালো করে। তোর বাপ পরদাদা বলে ইংরেজ আমাক তাড়িয়ে আনে পাঠিয়ে দিচ্ছে সব। তুই ফের জেরক্স করবা আসছু, এসে আর এত ভয়? তুই আগে সবার আগে এসে পাড়া উড়ে লেগে গেল। আচ্ছা মেম্বার দা, মোর ভোটটা চেক কর না।
কি নাম?
বিপুল আলী ঘোষ।
বিপুল আলী ঘোষ, বিপুল আলী ঘোষ। হ্যাঁ, বিপুল আলী ঘোষ আছে তো। আচ্ছা ঠিক আছে, ভোটটা তাহলে দিয়ে আসেন।
মেম্বার দা, মুই একটা কথা কইম?
বলুন।
কইছি যে আমার দিদার ভোটটা না দেখ না।
কি নাম?
পদ্মরানী ঘোষ।
পদ্মরানী ঘোষ, পদ্মরানী ঘোষ, হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ।
হ্যাঁ, উনি কখন ভোটটা দিয়ে গেছেন?
এই তো 1-1.5 ঘন্টা আগে দিয়ে গেল ভোটটা।
1-1.5 ঘন্টা আগে? ইস, এবারও মিস হয়ে গেলে। মা আমাকে বললে যে 1 ঘন্টা আগে যা, তাহলে দেখা হয়ে গেলে।
কেন, তোমাদের ঘরে দেখা হয় না?
সে আবার কেন না হবে, দিদাটা 15 বছর আগে মারা গেলে তো।
মারা গেলে?
হ্যাঁ, দিদাটা 15 বছর আগে মারা গেলে। এই দেখো, আগের পঞ্চায়েত ভোটেও ভোটটা দিয়ে গেলে, এবার লোকসভার ভোটেও ভোটটা দিয়ে গেলে, আমি তো দেখাই পাইলাম না। আচ্ছা মেম্বার দা, একটা কথা বলবো?
বলো।
বলছি, আচ্ছা মেম্বার দা, তুই কি সামনে ভোটে থাকিবু? মোর দিদা আসিলে তাহলে মোক একটা ফোন করি দিহা, মোর ঠাকুমার সাথে খুবই দেখার ইচ্ছা।
ওই আমার মন বান্ধিবি, প্রাণ বান্ধিবি, ওগোরা মন বান্ধিবি, প্রাণ বান্ধিবি, ধান বান্ধিবি কেমনে? ধানে আমায় পোকায় খাইছে, ধান পাইমু কেমনে?
শালা মোর পাকা ধান পোকায় খাই নিলে, এবার মার্শাল হক ধান দেম কেমন করে? নিজের বাড়ির খাওয়া তো ধানটা পাম না মনে হয়।
কে রে আলী ঘোষ, কি করছি?
শালা মোর পাকা ধান খাই নিলে পোকায় আসবে, জ্বালাবাই যে জ্বালাবা। এই তো মোর ধান দিয়ে সোনা বাড়াতে সোনা।
ছেঁচায় ছেঁচায়।
শালা মোর পাকা ধানগুলো পোকায় খায় শেষ করে দিয়া আর আসিছে গজুয়ার মতন জ্বালাবা, সোনা বাড়াতে সোনা।
मैं गाली नहीं दे सकता।
হ্যাঁ মেম্বার দা, কুড়ি যাচ্ছি রে?
আরে SIR এর ফর্ম দেওয়া শুরু হয়েছে, তুই ফের জানি না?
এসআই একটাতে কিতে?
শালা বাংলাদেশি, এবার তুই বুঝা পাবু। SIR জানি না তুই? কেন ভোটের যে চেকিং করে, ভোট যে গণনা করে দেখে। এই
ও এলাই ওই সরকার কি বাতিল হলে তে আজকাই ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
চ চ চ। মা করে গেল, মা করে গেল। এবার মনে হয় আমার সবাইকে মনে হয় বাংলাদেশ পাঠানো হবে। তুই তুই তাড়াতাড়ি 2000-এর কাগজগুলো খোঁজ তো, কোন দিয়ে আছে কাগজগুলো।
কি হলো বেটা? কি কি হলো?
আমার মনে হয় বাংলাদেশ পাঠানো হবে, 2002 এর সব কাগজগুলো লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ। এগুলো তো সব আমার নতুন কাগজগুলো, 2002 সালের কাগজটা লাগবে। এগুলো একটা হবে না। তুই খোঁজ খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
এলা হবে না বেটা,
না না না, এগুলো নাই তো, সব এগুলো নতুন কাগজগুলো হয় আমার।
থাম বেটা থাম, তো বাপের গুলো আছে নাকি দেখো।
দেখ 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 দেখ,
এলা হয় নাকি বেটা? দেখ তো দেখ।
কই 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 কই? হ্যাঁ এই দিতে হয়।
আরে জীবনদা, মুই শুনছো নাকি বলে এছাড়া চালু হয়ে গেছে, বাংলাদেশ বলে পাঠিয়ে যাচ্ছে, এ কি শেষায়?
ধুর এলে SIR সদ্য মেলে ফালতু কথা নিয়ে পড়ি আছে।
হ্যাঁ, মুই তো শুননু SIR নাকি বলে হসে।
হ্যাঁ, মুও তো শুননু এছাড়া চালু হয়ে গেছে।
তাহলে কি আমার বাংলাদেশ পিটাই দিবি?
আরে SIR তো হসে, SIR ফের কি তাড়াবি রে? মুইয়ে তো মেম্বার। এ মোর দাদা দাদারা ইংরেজদের তাড়াছে আর মোক তাড়াবে, মুই তো হনু শালা মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
এ আলী ঘোষ, তুই ফের কোনটি যাচ্ছি রে?
আরে মেম্বার দা কই না, মোর ডকুমেন্ট গুলা খুঁজে খুঁজে আমি পাসো না, সব ডকুমেন্ট বার করবো হবে তো।
আরে এটিআই এটিআই গল্প কর, এনে গল্প কর।
হ্যাঁ যাসো যাসো, আর কইস না, SIR এর জন্য মোর মাথা একেবারে এলোমেলো হয়ে গেলে।
আয় শোন, ভয় খাচ্ছি কেনতে? মোর দাদা তার দাদারা ইংরেজদের ওই পার করে দিছে, আর তুই ফের মুই তো মেম্বার, তুই ফের ভয় খাচ্ছি কেনতে?
ও দেখা যাবে কেমন ইংরেজ তারা যে লাস্টে তোরে না পগার পার করে দেয় SIR।
এই শালা আলী, তুই শালা ঠিক হবু না রে, খালি তোর পেচুয়া পেচুয়া কথা।
হ্যাঁ যা তো, যা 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 যা, তুই যা, তুই যা, সদ্য মাই যে
যাসো যাসো।
জয় গুরু, তুমি গিয়ে ডকুমেন্টস গুলো চেক করো, আমি এই ভালোবাসার ময়নাকে দেখি।
দেখ কি করতেছিস, তাড়াতাড়ি কর, করে দেবে চলো।
এ মেরে কো জানতে है তু क्या है কাঞ্চা, আমি কে বলতো?
ইনি হলেন স্যার, তুমি বাংলাদেশি না ইন্ডিয়ার ডকুমেন্টস চেক করতে এসেছে।
স্যার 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 স্যার, আমার তো ডকুমেন্টস নাই স্যার, আমি যে কি করবো আমি জানি না।
এ কাঞ্চা, ধরতে একে থানায় নিয়ে চল।
Sir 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 sir.
সন্ধ্যা হয়ে গেলে রে, আমি SIR এর ফর্ম গুলো কখন কোন। এ দাদা আমার এটা একটু জেরক্স করে দাও না, দেখো তো দেখো তো
বলিস না, আমার জেরক্স মেশিনটা গরম হয়ে গেছে রে। তুই আমার জেরক্স মেশিনটা একটু হাওয়া করে দে।
গরম হয়ে গেছে।
হ্যাঁ।
থাম থাম, তুই হাওয়া করে দাও তো তাহলে।
না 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 না, আমারটা করে দে। না না না, তোর পরে হবে, আগে আমারটা করে দে। ভাই আমারটা আগে করে দে, দে তো আমারটা। না না, আমারটা হবে আগে, আমারটা।
থামো থামো থামো।
কে মেম্বার দা নাকি তে? তোর বাপ দাদা বলে ইংরেজ আমাকে তাড়িয়ে মানে পাঠিয়ে দিচ্ছে সব। তুই ফের জেরক্স করবো আসছু, এসে আর এত ভয়, তুই আগে সবার আগে এসে পাড়াহুড়া লেগে গেল।
স্যার আমার
তোমার নাম কি?
ঝুমা দাস,
নাম কি? বাবার নাম?
রবি দাস।
আচ্ছা তোমার ঠিক আছে, যাও। তোমার নাম কি?
রঘুরাও।
বাবার নাম?
দেবুরাও।
আচ্ছা ঠিক আছে, যাও।
স্যার আমারটা?
এই শালা তো দেখি তো মনে হচ্ছে শালা বাংলাদেশি। আচ্ছা তোমার নামটা বলো, নামটা।
স্যার ভালো নামটা কই তাহলে? ভালো নামটা আব্দুল বিপুল আলী ঘোষ।
হ্যাঁ, আব্দুল বিপুল আলী ঘোষ। এটা আবার কেমন নাম?
আমার নাম তোমার আবার কি? তুমি দেখো, চেক করো।
আচ্ছা তোমার বাবার নাম কি? বাবার নাম?
সুবল ঘোষ।
আচ্ছা তোমার মায়ের নাম কি? মায়ের নাম?
মায়ের নাম মুরদাহান পরি।
শালা এটা নাম না বাংলাদেশ ভারতের চুক্তিপত্র এটা? হ্যাঁ
মুখ সামলে কথা বলবে, একবার এখনই কিন্তু হাত টাত উঠে যাবে। দেখছো, দেখো ভালো করে।
ঠিক আছে, যা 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 যা।
হ্যাঁ।
শালা আমার নাম রাখছে নাম, এই 2000 কাগজটা যদি না পেতাম না মজা দেখিয়ে দিতাম।
এই না আমারটা নাও।
তোমার নাম কি?
শিলা টপ্পো।
হ্যাঁ, শিলা টপ্পো। আচ্ছা তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম সুনীল টপ্পো।
হ্যাঁ,
বাবার নাম মাধুরী টপ্পো।
শালা নাম নাই অন্য কিছু এগুলা। হ্যাঁ
এই স্যার আমার কাগজটা।
এই তোমার 2002 এর ডকুমেন্টস কই?
স্যার মানে মানে ওটাও লাগবে?
ওটা না হলে না জুতার মালা পরে গাধার পিঠে চড়ে পাগার পার।
পগার পার। Sir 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 sir, না মানে মুই তো গরিব মানুষ, একটা কিছু ব্যবস্থা করা যায় না স্যার?
তুই তো মেম্বার।
স্যার এনা এনা বুঝিয়া স্যার, এনা বুঝিয়া।
আপনি জানেন না SIR চালু হয়েছে?
না মানে স্যার, মুই তো গরিব মানুষ স্যার, একটা কিছু ব্যবস্থা করা যায় না স্যার?
তুই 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 পাকাত। এ ক্যামেরাম্যান এদিকে আয় তো।
হ্যালো গাইস, তো আমাদের ভিডিও এখানে সমাপ্ত।
হ্যালো গাইস,
কেমন লাগলো? লাইক কমেন্ট শেয়ার
কেমন লাগলো সবাই কিন্তু লাইক কমেন্ট করে জানাবে ভিডিওটা, আর সবাই মন্তব্য শেয়ার করবে।
অবশ্যই জানাবে।
নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
So bye bye guys, next video আসছে খুব তাড়াতাড়ি।
Bye bye.